दोस्तों नमस्कार। दोस्तों सबसे पहले तो मैं भगवान की ही नमाज करता हूँ, यही दुआ करता हूँ कि आप।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেককেই ভালো আছো। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো যৌন জীবনে আত্মবিশ্বাস বাড়ানোর সবচেয়ে কার্যকরী যোগব্যায়াম ও মেডিটেশন। এইগুলো নিয়মিত করলে শরীর ও মন শান্ত হয়, আত্মবিশ্বাস বাড়ে এবং মানসিক ব্লক দূর হয়। মানসিক চাপ, নিজেকে অযোগ্য মনে করা, প্রথম অভিজ্ঞতা খারাপ হওয়া, পারফরমেন্স অ্যাংজাইটি, সম্পর্কে টানাপোড়েন, এই সমস্ত কারণে যৌন জীবনে আত্মবিশ্বাস কমে যায়। যোগ, মেডিটেশন নার্ভ সিস্টেমকে শান্ত করে, আত্মবিশ্বাস ও নিয়ন্ত্রণে বৃদ্ধি করে। চলুন তাহলে বন্ধুরা, রুটিনটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে যেটা করতে হবে সেটাকে বলা হয় বজ্রাসন। বজ্রাসন করার সময় প্রথমে আমরা এইভাবে পা দুটোকে সোজা করে বসে যাব। তারপর আমি বাম পাটাকে ভাঁজ করব এবং ডান পাটাকে ভাঁজ করব। এইভাবে হাঁটু মুড়ে বসে যাব। তারপর আমরা ধীরে ধীরে শ্বাস গ্রহণ করব এবং ধীরে ধীরে শ্বাস ত্যাগ করব। আমরা আমাদের পায়ের পাতাটা ঠিক এইভাবে রাখব, তাহলেই হয়ে যাবে বজ্রাসন। বন্ধুরা, মেরুদণ্ড সোজা রেখে আমি শ্বাস গ্রহণ করব এবং শ্বাস ত্যাগ করব ঠিক এইভাবে।
এ আসন পেট, মন, নার্ভ সব শান্ত করে, আত্মবিশ্বাস বাড়াতে কার্যকর।
এই হয়ে গেল বন্ধুরা বজ্রাসন। এরপরে যেটা করতে হবে সেই আসনটাকে বলা হয় বদ্ধ কোণাসন। বদ্ধ কোণাসন করার সময় বন্ধুরা প্রথমে আমি পা দুটোকে সোজা করে এভাবে বসে যাব। তারপর পায়ের দুটো পাতাকে এক করে আমি আমার শরীরের কাছাকাছি নিয়ে আসব। তারপর আমি যতদূর পারি এই হাঁটু দুটোকে মাটিতে স্পর্শ করার চেষ্টা করব। মেরুদণ্ড সোজা রাখবো এবং আমার কাঁধকে রিল্যাক্স ছেড়ে দেব। এইভাবে আমি কিছুক্ষণ থাকব, চোখ বন্ধ রেখে কিছুক্ষণ থাকব। শ্বাস স্বাভাবিক গ্রহণ করব এবং ত্যাগ করব।
এ আসন পেলভিক এরিয়া রিল্যাক্স করে, যৌন শক্তি বৃদ্ধি করে, মানসিক চাপ কমায়।
এ হয়ে গেল বন্ধুরা বদ্ধ কোণাসন। তারপর পা দুটোকে ধীরে ধীরে আমরা সোজা করে দিব। এরপরে যেটা করতে হবে বন্ধুরা সেটাকে বলা হয় ভুজাঙ্গ আসন। ভুজাঙ্গ আসন করার সময় প্রথমে বজ্রাসনে বসে যাব। তারপর হাত দুটোকে এইভাবে প্রসারিত করে আমি পেটের উপর শুয়ে যাব, ঠিক এইভাবে।
তারপর আমি হাত দুটোকে বুকের দুপাশে রেখে শ্বাস নিতে নিতে আমি বুকটাকে উপরে তুলব, ঠিক এইভাবে। এ আসন হার্ট চেস্ট ওপেনিং করে, শরীরের এনার্জি বাড়ায়, আত্মবিশ্বাস বৃদ্ধি করে।
তারপর আমি ধীরে ধীরে নামিয়ে দিব। এবার আমি পূর্ব অবস্থায় ফিরে আসব। এই হয়ে গেল বন্ধুরা ভুজাঙ্গ আসন। বন্ধুরা এরপরে যেটা করতে হবে সেটাকে বলা হয় শশাঙ্গ আসন। এই আসনটা করার সময় আমরা এইভাবে বজ্রাসনে বসে যাব। তারপর হাত দুটোকে ধীরে ধীরে এইভাবে প্রসারিত করব এবং আমার কপালটাকে মাটিতে ঠেকাবো।
এইভাবে কিছুক্ষণ থাকবো।
এ আসন নার্ভাস সিস্টেমকে রিল্যাক্স করে, চিন্তা ও ভয় কমায়, মানসিক শক্তি বাড়ায়।
এই হয়ে গেল বন্ধুরা শশাঙ্ক আসন। বন্ধুরা, এরপরে প্রাণায়াম করব। প্রাণায়ামটার নাম হলো অনুলোম বিলোম প্রাণায়াম। এই প্রাণায়ামটি করার সময় আমরা হাতকে বায়ুমুদ্রায় রাখব, তারপর বাম নাসা দিয়ে শ্বাস গ্রহণ করে ডান নাসা দিয়ে ত্যাগ করব, আবার ডান নাসা দিয়ে শ্বাস গ্রহণ করে বাম নাসা দিয়ে ত্যাগ করব। এইভাবে কন্টিনিউ চালিয়ে যাব। প্রথমে বন্ধুরা আমি এভাবে বাম নাসা দিয়ে শ্বাস গ্রহণ করছি, তারপর ডান নাসা দিয়ে ত্যাগ করছি। এবার ডান নাসা দিয়ে শ্বাস গ্রহণ করছি, তারপর বাম নাসা দিয়ে ত্যাগ করছি। এভাবে কন্টিনিউ চালিয়ে যাব।
এই প্রাণায়াম কঠিন চিন্তা দূর করে, মনশক্তি বাড়ায়, যৌন ভয় কমায়।
এই হয়ে গেল বন্ধুরা অনুলোম বিলোম প্রাণায়াম। বন্ধুরা, এরপরে যেটা করব সেটাকে বলা হয় মেডিটেশন সেগমেন্ট। বন্ধুরা, আমরা মেরুদণ্ড সোজা করে এভাবে বসে যাব, হাতটাকে ধ্যান মুদ্রায় রাখব, তারপর ধীরে ধীরে শ্বাস নিব এবং ধীরে ধীরে ত্যাগ করব। আর মনে মনে ভাবব আমি সম্পূর্ণ সুস্থ, আমি আত্মবিশ্বাসী, আমি টেনশন মুক্ত, আমার শরীর স্ট্রেস মুক্ত, আমি সম্পূর্ণ সুস্থ।
এভাবে আমরা যদি প্রতিদিন এই রুটিনটি নিয়মিত করি, তাহলে বন্ধুরা আমাদের যৌন জীবনে আত্মবিশ্বাস বাড়বে। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট অবশ্যই করবেন, তার কারণ আপনার কমেন্ট আমার উৎসাহ। আসি বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।